ভাইরে ভাই, নিলয় আলমগীর আর হিমি শুটিং সেটে শুটিং করতে গিয়ে তারা দুজন গেল একসাথে। এই জুটি একই সাথে রোম্যান্স করতে গিয়েছিল একটু আলাদা রুমে, কিন্তু তখনই তার আশেপাশের মানুষরা তাদের দুজনকে দেখে ফেললো একই সাথে।
ধরা।
কিন্তু নিলয় আলমগীর আর হিমি এই পর্যায়ে যাবে কখনোই তারা ভাবেনি।
তে।
হঠাৎ করে সবার চোখের আড়াল থেকে তাদের চোখের পলকে পড়ে যাবে তাদের এই কাণ্ডজ্ঞান নিলয় আলমগীর আর হিমি বুঝতেই পারেনি। বাংলাদেশের নাটকের জনপ্রিয় নায়ক ও নায়িকা নিলয় আলমগীর আর হিমি এই জুটিকে সবাই অনেক বেশি পছন্দ করে এবং তাদের দুজনের কেমিস্ট্রি সবাই অনেক বেশি প্রশংসা করে। তার কারণে এই জুটিকে সবসময় একই সাথে দেখা যায় এবং নিলয় আলমগীর আর হিমি এই দুজনের নাটকই বেশিরভাগ দেখা যায় ইউটিউব বা টিভি চ্যানেলে বলেন সব জায়গায়।
করে।
কিন্তু কিছুদিন যাবৎ শোনা যাচ্ছে নিলয় আলমগীর আর হিমি এই জুটি আর একসাথে কাজ করবে না এবং তাদের জুটিটার জন্য নিলয় আলমগীরের সংসারও নাকি ঠিক দেখা যাচ্ছে কিছু কিছু ইউটিউব চ্যানেলে এই খবরগুলো, কিন্তু এটা কি আসলে কতটুকু বাস্তব চলুন আমরা এই ভিডিওর মাধ্যমে আজকে জেনে নিই।
কিন্তু না। নি।
নিলয় আলমগীর আর হিমির এই জুটি অনেক সুন্দর আর এই জুটি সবাই পছন্দ করে এবং আমাদের বাংলাদেশে যত সুন্দর কিছু ভালো কিছু হবে তখনই সবাই তাদের পিছনে লেগে থাকবে। এটাই সোশ্যাল মিডিয়া অথবা ব্যক্তিগতভাবে সবার লাইফেরই প্রবলেম। মোট কথা কারো ভালো কেউ দেখতে পারে না, এমনটাই ঘটছে নিলয় আলমগীর আর হিমির সাথে।
লেম।
নিলয় আলমগীর আর হিমি নাটকে জুটি বেঁধে অভিনয় করে এবং একজন জুটি বাঁধা মানে স্বামী আর স্ত্রীর অভিনয় করে সকল নাটকের ভিতরে অথবা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড। কিন্তু স্বামী স্ত্রীর অভিনয় যেগুলো সেগুলোতে একটু রোমান্টিক দৃশ্য থাকবে এবং সেই দৃশ্যগুলো নিয়ে মানুষের যত নিউজ বানাচ্ছে তাদেরকে একসাথে দেখে ফেলেছে।
এর।
হ্যাঁ, অনেকে আবার বলতে পারেন আপনি তো শুরু থেকে বলছেন তাদের দুজন একসাথে ধরা খেয়ে ফেলেছে। আমি কিন্তু বাস্তবের কোনো কথা বলিনি, শুটিং এর ভিতরে মানে নাটকের ভিতরে তাদের দুজনকে একই সাথে ধরে ফেলেছে তাদের ফ্যামিলি। এটা একটি নাটকের কাহিনী। দুজন একটু রোমান্টিক করতে গিয়েছিল, তখনই ফ্যামিলির অথবা আত্মীয় স্বজনরা তাদের সামনে এসে পড়েছে, যার কারণে তারা ধরা খেয়ে ফেলেছিল এবং লজ্জায় লজ্জিত হয়েছিল এই দুইজন। এবং নিলয় আলমগীর আর হিমির নাটকগুলো কিন্তু বেশ অসাধারণ। তাদের নাটকগুলোতে কিন্তু আজে বাজে কোনো দৃশ্য দেখা যায় না, একটু একটু তো দেখা যাবে, এটা স্বাভাবিক।
তবে।
নিলয় আলমগীর আর হিমির এই জুটিটা আমরা সব সময় চাই। তো আপনারা কারা কারা চান অবশ্যই কমেন্ট করে জানান।
আনা।
নিলয় আলমগীর আর হিমির নাটক আপনাদের কার কার পছন্দ আর এই জুটিকে আরো অনেক নাটক একসাথে দেখতে চান কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি প্রথমবার ভিডিও দেখে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।